আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইম ফুল লাগাবো। দেখো তো আম্মু, এই এটার মধ্যে কি আছে? সাফা এখন বের করছে।
এই যে এখানে ফুল আছে।
এগুলো কি ফুলের গাছ মা?
না, দশটা ফুল।
দশটা ফুল।
হুম,
এগুলো তুমি কোথায় থেকে উঠে নিয়ে এসছো?
থেকে।
কোথায় থেকে ভালো করে বলো।
একটা আঙ্কেলের বাড়ি থেকে।
একটা আঙ্কেলের বাসা থেকে, ছাদ থেকে।
হ্যাঁ।
তোমার সাথে আর কে কে ছিল?
কে?
তোমার সাথে আর কে কে ছিল?
মা।
মা ছিল। আর কে ছিল বলো?
কে? কে?
আর কে ছিল? আর কে ছিল বলো?
ছোট একটা কলা দিছে।
ছোট একটা কলা। তোমার সাথে আর কে ছিল বলো?
কে?
কে ছিল?
কে?
নানিমুনি। একটা নানিমুনি ছিল না?
হ্যাঁ, ছোট্ট কলাটা
আমরা এখন কি করব, এই টাইম ফুলটা লাগাই দিব।
এটা আমার চুলে দিবে,
এটার কালারটা একদমই আলাদা, মানে এটা একটু আমারটা আছে যে সাদা, আমার সাদা ফুল আছে, যে সাদা ফুল টাইম ফুল আছে, কিন্তু এটাতে শুধু সাদা হচ্ছে ফুল হয়, যার জন্য আমি একটু গোলাপি কালার ফুল নিয়ে এসেছি, সেটা লাগাই দিব।
ওইটা উড়ে গেছে। টমেটো।
এই যে এই টপটাতে লাগাই দিব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে দিবে, মাথা দিয়ে দিবে।
গাছগুলো আমরা মা মেয়ে সুন্দর করে লাগাবো। ফুলগুলোর একদম কলি এসছে, হয়ে যাবে। এটার কালারটা এক গোলাপি। গাছগুলো আরো আগে লাগানো ছিল, উচিত ছিল। এই যে কলি চলে আসছে সবগুলোতে, এগুলার পানি দিলে হয়তো হবে। আমি গাছগুলো লাগাবো। সাফারও পলিথিন ভিতর থেকে কি বের করছে?
টমেটো,
টমেটোগুলো কি তোমাকে আন্টি দিয়েছে?
এটা সালাড, সালাড বানিয়ে খাবো।
এই যে সালাদ বানিয়ে খাবে। আরো আছে নাকি টমেটো? দেখো তো ব্যাগে
হ্যাঁ, অনেকগুলো আছে তো।
বের করে ঝুড়ির মধ্যে রাখো।
মা, আরো কলা আছে দেখো।
আচ্ছা ঠিক আছে,
এগুলো কি করবে?
ওগুলো গাছে দিব। তুমি দেখো তো পলিথিনের মধ্যে আর টাইম ফুল আছে কিনা।
আচ্ছা, গাছে দিলে ভালো হবে। তাহলে আমি দেখছি সবগুলোকে ডালি। ওয়া, কি
তুমি ওগুলো ঝুড়ির মধ্যে উঠে উঠে রাখো, ঝুড়ির মধ্যে রাখো।
কোন ছুরি?
এই যে অরেঞ্জ কালার ঝুড়িতে
আমি এটা ফোন করব।
টমেটোগুলো রেখে দাও, একটা একটা করে রেখে দাও।
কই? এখানে কলা।
কলাটা তো গাছে দেবো, কলা থাক, টমেটোগুলো রেখে দাও। সাফা সুন্দর করে টমেটোগুলো ঝুড়ির মধ্যে রাখছে। এখন টমেটোর সিজন শেষ, সেরকম গাছে ভালো বড় টমেটো হয় নাই, ছোট ছোট টমেটো, কাঁচা টমেটোগুলো ভর্তা করা হবে আর পাকাগুলো সালাদ করে খাওয়া হবে।
আমি তো সালাদ আগে খাতাম না, কিন্তু এখন খাওয়া শিখে গেছি।
এখন কি তুমি সালাদ খাও?
হ্যাঁ, আগে তো খেতেই যেতাম না।
তাই? তুমি তো ঘেমে গেছো মা, অনেক গরম তাই না?
হ্যাঁ,
দেখি আমার দিকে তাকাও তো, মার সাথে অফিসে ছিলে?
হ্যাঁ,
কেমন গরম?
খুব গরম ছিল।
এখন গরম লাগছে না?
না
ভালো করে কথা বলো, আমার দিকে তাকাও।
না,
এত গরমের মধ্যে তুমি অফিস করো?
হুম,
গাছ লাগাও তো দেখি, সুন্দর করে একটা টাইম ফুলের গাছ লাগাও, লাগাও।
আমি একটা ছোট্ট একটা গাছ লাগাবো। মাটি নিতে হবে কোথা থেকে? এখান থেকে।
হ্যাঁ, মাটিগুলো ওরকম করো না, এর মধ্যে শাকের বীজ বপন করা আছে। এই যে এইভাবে গাছ লাগাতে হবে সুন্দর করে।
তুমি তো এরকম করছো, আমি তো ছোট মাকে গাছ লাগাই না ছোটটাতে।
আঙ্গুল দিয়ে না, আমি বলছি কফির ওটাতে লাগাবা না, আঙ্গুল দিয়ে এরকম করে নিয়ে গাছ লাগাতে হয়। ঠিক আছে, এভাবে আমি গাছ বাকি গাছগুলো লাগাবো। ফুল হলে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।